চনমনে উইঙ্গার টুরসিনভকে মনে আছে? কিবু ভিকুনা যখন মোহনবাগানের কোচ, 2021 সালের প্রথম দিকে টুরসুনভকে মোহনবাগানে নিয়ে এসেছিলেন অঞ্জন মিত্র, দেবাশিস দত্ত, সৃঞ্জয় বসুরা। তিনি কিন্তু বেশ ভালো সার্ভিস দিয়েছিলেন প্রথম দিকে, তাকে পরে নামাতেন কোচ কিবু ভিকুনা, কারণ তার ফিটনেসের সমস্যা ছিল। এর পরেও আই লিগে অন্য ক্লাবে হয়ে তিনি যথেষ্ট। এফসি আরকাদাগের সঙ্গে খেলতে নামছে ইস্টবেঙ্গল। 7টায় খেলা, 7:30টায় নয়। এফসি নিয়ম অনুযায়ী এই ম্যাচটা 7টায় শুরু হচ্ছে। এখন দেখে নিতে হবে যে তুর্কমেনিস্তানের এই খেলোয়াড়রা কেমন। এই দলে কিন্তু অন্য বিদেশি কোনো প্লেয়ার নেই, তারা কিন্তু স্বদেশের সব প্লেয়ার নিয়ে এসেছেন। এবং পাশাপাশি ইন্ডিয়ার র্যাঙ্কিং 120 থেকে 26-এর মধ্যে ঘোরাফেরা করে, এই মুহূর্তে 126। তুর্কমেনিস্তানেরও ফিফা র্যাঙ্কিং 140 থেকে 43-এর মধ্যে ঘোরাফেরা করে। অতএব প্রায় 20টি স্থানের গ্যাপ রয়েছে, ভারত সুবিধাজনক অবস্থায় রয়েছে। কিন্তু তা বলে এই দলটিকে যে ইস্টবেঙ্গল হেলায় উড়িয়ে দেবে তা নয়। কিন্তু এই দলটি তুর্কমেনিস্তানের 1 নম্বর দল, সেখানকার বেশ কিছু ভালো খেলোয়াড় আছেন এবং ইয়াকারি লিগে চ্যাম্পিয়ন টিম, এবং এই দলটির যথেষ্ট গতি আছে, তারুণ্যে ভরা। এই দলের বেশ কয়েকজন খেলোয়াড় ইস্টবেঙ্গলের মাথা ব্যথার কারণ হতে পারে। প্রথমেই আমি বলবো বি আখমাদভের কথা, 26 বছরের রাইট উইঙ্গার। অনেক সময় একটু পরে নামেন, সুপার সাব হিসেবেও খেলেছেন, উইং থেকে ঝড়ের গতি তুলে দিয়েছেন, গোলও করেছেন। ইনি কিন্তু গত বছরের এই যে ইয়েকারি লিগ তুর্কমেনিস্তানের, সেখানে 19টি গোল করে হায়েস্ট স্কোরার হয়েছেন। গতি আছে, ড্রিবলিং আছে, বক্সে বিপজ্জনক। 2 নম্বরে বলবো ক্রিয়েটিভ মিডফিল্ডার, হোল্ডিং মিডফিল্ডার, দলের প্লে মেকার আমানভের কথা। জাতীয় দলের হয়ে 63টি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এই ছেলেটির। মাঝ মাঠে তিনি শাসন করেন, মিডফিল্ড জেনারেল। তাকে নিষ্ক্রিয় করতে হবে সল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তীকে। এবার যে ছেলেটির কথা বলবো, তিনি কিন্তু আখমাদভ আর সামায়েত হাইদিরভ। এই আখমাদভ আর সামায়েত হাইদিরভ, এই যে ছেলেটি কথা, আমি যে 3 নম্বর ছেলেটির কথা বলছি, এই যে 24 বছরের এই যে সাকায়েত হাইমিদরভ, এরা কিন্তু অনেকটা লিস্টন আর মনিবের মতো। দুই উইং থেকে এই আখমাদভ আর সাখায়াত এরা কিন্তু আক্রমণ গড়ে তোলেন, যথেষ্ট বিপজ্জনক খেলোয়াড়। উইং প্লে এদের সম্পদ। আর ইস্টবেঙ্গলের দুর্বলতা তো উইং প্লে। প্রভাত লাকড়া বলুন, নিশু কুমার বলুন, রাকিব বলুন, কোনো সাইড ব্যাক আস্থা নিয়ে খেলতে পারেনি। হীরা মণ্ডলকে তো টেস্টই করা হয়নি সিনিয়র টিমে, তার আবার চোট ছিল, তিনি আবার স্লো হয়ে গেছেন। 4 নম্বরে বলতে হবে ডিফেন্সের স্তম্ভ আবিদি রিয়া শিভব। আবিদি রিয়া শিভব কিন্তু দলকে নেতৃত্ব দেন পেছন থেকে। এবং সবার শেষে বলবো তরুণ গোলরক্ষক রুস্তমের কথা। এই রুস্তম গত বছর তুর্কমেনিস্তান লিগে 30টি ক্লিন শিট রেখেছেন আলাদা করে, তাই জন্য তার নামটা উঠে আসছে। এই 4-5 জন খেলোয়াড়ের ওপর নজর থাকবে এবং তারা যথেষ্ট বেগ দিতে পারেন ইস্টবেঙ্গলকে। তুল্যমূল্য লড়াই হবে ফার্স্ট লেগের ম্যাচ, হোম অ্যাডভান্টেজ ইস্টবেঙ্গলের। ইস্টবেঙ্গলের যদি দিমিত্রি ওপর যে অতিরিক্ত নির্ভরতা এই অস্কার ব্রুজোর, সেটা থেকে তিনি যদি বেরিয়ে আসতে পারেন, তাকে তো আজকে পরিবর্তন হিসেবে নামানো উচিত। প্রথমে সেলিস শুরু করা উচিত এবং অবশ্যই রাফায়েল এবং সেলিস এবং পেছন থেকে নেওরাম মহেশ এই দলটির এই মুহূর্তে সম্পদ। সেরা এগানো উচিত নামানো। সাম্প্রতিক ফর্মই শেষ কথা। কত টাকা দিয়ে দিয়ামান্তকসকে নিয়েছে, তার এজেন্টের কি চাপ আছে, এটা মাথায় রাখা উচিত নয়। এটা AFC কাপের খেলা, এটা কিন্তু জাতীয় পতাকা আজকে ইস্টবেঙ্গলের হাতে, মনে রাখতে হবে। মোহনবাগান AFC champions league থেকে নিজেদের সরিয়ে নিয়েছে, ইস্টবেঙ্গল পরবর্তী পর্বে উঠেছে। এই দুই পর্বের এগ্রিগেটে যদি ইস্টবেঙ্গল জিততে পারে একটা সুযোগ রয়েছে, তবে ইস্টবেঙ্গল সেমিফাইনালে পৌঁছে যেতে পারে, সেটা কিন্তু খুব খারাপ পারফরমেন্স হবে না এই AFC কাপে। হ্যাঁ, অস্কার ব্রুজো সাম্প্রতিক ফর্মের ভিত্তিতে দলটা করুন, কোনো ঘোষাল টোষালের কথাই নয়। দিমিত্রিয়াসকে চেষ্টা করুন না একটা সুপার সাব হিসেবে নামাতে, দেখা যাক না। তিনি তো সুপার সাব হিসেবে নেমে তার যে মনের জ্বালা, সেখান থেকে বেটার খেলে তিনি দলকে তো গোল করতে পারেন। এমনিতে তো তিনি গোল পান না প্রথম থেকে নামলে। আমার সেলিস এবং রাফায়েল দুজনেই কিন্তু ছুটবেন। আমরা দেখছি এরা থাকাতে নন্দকুমারও সাইড বেঞ্চে থাকছেন, নন্দকেও অন্যভাবে ব্যবহার করতে পারেন। কিন্তু মনে রাখতে হবে ইস্টবেঙ্গলের ডিফেন্স, ডিপ ডিফেন্সের অবস্থা খুব একটা ভালো নয়। আনোয়ার নেই, হেক্টর স্লো এবং দুজন স্পিডি উইঙ্গার আছে এবং সেখানে কিন্তু সাইড ব্যাকদের একটা বড় ফ্যাক্টর। এবং অবশ্যই রয়েছেন গিল, কিছু অসাধারণ সেভ তিনি করবেন এমনই আশা করা হচ্ছে। সব মিলিয়ে হোপ এগেনস্ট হোপ, দেখা যাক ISL এর ব্যর্থতা AFC কাপের কোয়ার্টার ফাইনালে ঘরের মাঠে ইস্টবেঙ্গল সমর্থকদের ভুলিয়ে দিতে পারে কি না।